নমস্কার সবার আমি ছাত্র কবি সুনির্মল বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপনে যে জ্বলতে চাঁদ হাসতে মরে মধুর কথা বলতে ইঙ্গিতে তার সাগর অন্তর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা তাহার সহজ গানে গানে জাগালো আমার প্রাণে শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোড় সবার আমি ছাত্র নানান ভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলে নেই দিধালেশ মাত্র নমস্কার সবার আমি ছাত্র